হঠাৎ করেই বেশ কিছুদিন ধরে একটি অ্যাপ নিয়ে চলছে আলোচনা, যার নাম ডিপসিক। ডিপসিক হলো একটি চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি, যা ওপেন সোর্স ভাষা মডেল তৈরি করে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ডিপসিক তাদের চ্যাটবট মার্কিন যুক্তরাষ্ট্রে উন্মোচন করেছে। এরপর থেকেই দ্রুতই এটি অ্যাপল অ্যাপ স্টোরে সবচেয়ে বেশি ডাউনলোড করা বিনামূল্যের অ্যাপে পরিণত হয়ে যায়। এবার এই অ্যাপ নিষিদ্ধ করছে দেশটি। আমেরিকায় এই সংক্রান্ত একটি আইন পাশ হলে ডিপসিক এআই ব্যবহার করলে ছয় দশমিক পাঁচ কোটি টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। শুধু তাই নয়, বিশ বছর পর্যন্ত কারাবাসও করতে হতে পারে। আইন অনুসারে সরকারি ডিভাইস ছাড়াও অন্যান্য স্থানেও এই এআই ব্যবহার নিষিদ্ধ হতে পারে। যদি কোনো সংস্থা এটি ব্যবহার করে, তবে সেই সংস্থার ষাট কোটি টাকা পর্যন্ত জরিমানা হতে পারে যুক্তরাষ্ট্রে। মূলত ডিপসিক এআই এর বিরুদ্ধে অনেক গুরুতর অভিযোগ উঠেছে। বলা হয়েছে, এই কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারকারীর তথ্য সব চীনে পাঠিয়ে দিচ্ছে। এছাড়াও এর কোডিংয়ে এমন প্রোগ্রামিং করা আছে যা ব্যবহারকারীদের সংবেদনশীল তথ্য চায়না সরকার দ্বারা নিয়ন্ত্রিত একটি সংস্থায় পাঠাচ্ছে। চীনের সঙ্গে তথ্য শেয়ার করার জন্য আমেরিকা এই এআই কে নিষিদ্ধ করার কথা ভাবছে। এছাড়া সম্প্রতি সকল সরকারি সিস্টেম থেকে ডিপসিক এআই সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে অস্ট্রেলিয়াতে। জাতীয় গোয়েন্দা সংস্থার তদন্তে দেখা গিয়েছে, ডিপসিকের এআই চ্যাটবট নিরাপত্তার জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে। একইভাবে ইতালি ডিপসিকের পরিষেবাগুলো বন্ধ করেছে। তথ্যের সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠেছে। এমনকি ইন্ডিয়া সরকারের অর্থ মন্ত্রণালয় সরকারি ডিভাইসে চ্যাট জিপিটি ও ডিপসিকের এআই ব্যবহার থেকে বিরত থাকতে পরামর্শ দিয়েছে।